হলেন তাদের কথা জানাচ্ছি। পিচ ম্যানেজমেন্টে যারা আছেন দয়া করে আপনারা একটু বসে খেলা দেখার সুযোগ করে দিবেন। আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি আজকের খেলা তারা ভিডিও ধারণ করছেন। শুরু হয়ে গেছে খেলা। ডুব থেকে তিনি সার্থক, প্রথম ডুব থেকে তিনি সেই রুবেল, এবং প্রথম ডুব থেকে কিন্তু রিয়াজ একজনকে মেরে নিজের কোটে ফিরে গেলেন। বাহ, কি সুন্দর বাদ্য যন্ত্রের সুর। ড্রোন ক্যামেরা দ্বারা আজকের খেলা ভিডিও ধারণকৃত। পরবর্তীতে কিন্তু আপনারা ফেসবুক লাইভে দেখতে পাবেন আজকের খেলা সরাসরি বিভিন্ন মিডিয়া কিন্তু আমাদের খেলা সরাসরি সম্প্রচার করছেন। ফেসবুক পর্দায় আপনারা দেখতে পাবেন আজকের খেলা। দেখা যাক কি হয়েছে, খেলার ফলাফল আমরা জানবো। একজন অর্থাৎ তিনি নিজের কোটে যেতে পারেন, দ্বিতীয় ডুব দিতে আসছেন, একজনকে মেরে চলে গেলেন, অর্থাৎ চেষ্টা করেছিলেন সেই মধু, মধু কিন্তু চেষ্টা করেছিলেন, আমরা কিন্তু পারলাম না, মধু হই হই তিনি চলে গেলেন কোঠের বাইরে। আবার আসলেন রিয়াজ, রিয়াজ তার দুই নম্বর ডুব দিতে আসছেন। দেখা যাক এবার কিন্তু কট, নিঃসন্দেহে কট নাকি, দেখা যাক কি হয়েছে, ফলাফল আমরা নিব। তিনজনকে মেরে চলে গেছেন রিয়াজ, তিনজনকে মেরে কোটে নিজের কোটে ফিরে গেলেন। সুলতানপুর কিন্তু এই মুহূর্তে কিছুটা হলেও চাপের মধ্যে। রিয়াজ একাই রেড দিয়ে যাচ্ছেন, অর্থাৎ দুটা দুটো থেকে তিনি কিন্তু
আগামী এক ঘন্টা আইছি আমি
একজনকে মেরে গেছেন। দেখা যাক এবার, হ্যাঁ মিনারুল, হ্যাঁ না মারে নাই, মিনারুল একজনকে মেরে গেছেন, যাকে একজনকে মেরে সকটে ফিরে গিয়েছেন।
আইতে যাবে না যে আমি রয়েছি মাগুরা
আবার আসছেন রিয়াজ, বিশাল দেহের অধিকারী এই রিয়াজ। ইতিমধ্যে তিনি দুই দুকে তিনজন এবং একজনকে মেরে নিজের কোটে গিয়েছেন। এখন দেখা যাক তিন নম্বর ডুব, এর থেকে যদি একজনকে মারতে পারে তাহলে কিন্তু একজনকে নিয়ে চলে গেলেন। এক প্রথম পার্টির খেলা শেষ হয়ে গেল। লক্ষীনারায়নপুর অর্থাৎ যে দলের দলীয় অধিনায়ক কামরুল কামরুল ইসলাম ভাই, কামরুল হাসান ভাই, তার টিম কিন্তু এক গোলে এগিয়ে, অর্থাৎ এক শূন্য ব্যবধানে এগিয়ে। লক্ষীনারায়নপুর এক, সুলতানপুর শূন্য। দুই নম্বর পার্টির খেলা শুরু।
একটু ওদিক পিছনে যাবো, ওদিক ওদিক যা।
কিন্তু দেখছেন কি করবেন প্রতিপক্ষ সুলতানপুর। প্রথমটা দলকর্তা কোনো বিজয় লাভ করেছে, একজনকে দিয়েছেন, অর্থাৎ আর একজন টাচ করে নাই। কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। জনাব আয়ন সাহেব তিনি কিন্তু একেবারে সূক্ষ্ম বাসি বাদান, বিতর্ক করার কোনো সুযোগ নেই।
আরে মা
সেই মিনহারুল, আমরা মিনারুলের খেলা আগেও দেখেছি। মিনারুল ভালো খেলে থাকেন, মাথার উপর দিয়ে লাফ দিয়ে কখনো কখনো কোপে ফিরে যান সেই মিনহারুল। দেখা যাক আজকে কি করতে পারেন, নামের সুবিচার করতে পারেন কিনা মিনারুল। একজনকে মেরেছেন মিনহারুল, ফাউল, ফাউলের শিকার হয়েছেন।
বাড়ি সরে যান ভাই, ক্যামেরার সামনে সরে যান।
সুযোগ কিন্তু বারবার আসবে না, দারুণ সুযোগ দিয়েছিলেন লক্ষীনারায়নপুর, একেবারে কিন্তু কট হয়ে চলে গেলেন। একটা নোট দিয়ে একজনকে মেরে তিনি চলে গেছেন। আসেন মিনারুল। সুপ্রিয় দর্শক, একুশ তারিখের খেলার সিস্টেম আমাদের হাতে এই মুহূর্তে, যেখানে রায়পুর বনাম মাগুরা শ্রীপুর দুটি স্ট্রং দল, আর একটা রয়েছে কাশিয়ানি বনাম মোহাম্মদপুর। একুশ তারিখের খেলায় কিন্তু এই টিমের পর থেকে নামতে হবে। একজনকে মেরে চলে গেলেন সেই মিনারুল। এই তোমরা টিমের পর থেকে নামো, এই ছেলেরা, এই ছেলেরা ওই টিমের পর থেকে নামো। যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন ওই টিমের পর থেকে ওদের নামিয়ে দেন। একটা দুর্ঘটনা ঘটলে সমস্যা। দেখা যাক, যার খেলা দেখার জন্য দর্শক তাকিয়ে আছে, সেই রুমন টাইগারের খেলা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। বিশাল দেহের অধিকারী রুমন টাইগার দারুণ শক্তিশালী খেলোয়াড় মনে হচ্ছে। দেখা যাক, সেই সেই খেলোয়াড় রুমন টাইগার, নামের সাথে তার টাইগার যুক্ত, সেই রুমন, সেই রুমন কিন্তু এই মুহূর্তে মাঠে, অর্থাৎ রুমন টাইগার তিনি বিশাল দেহের অধিকারী, দুশো সাতজন তার কাছে কিছুই না। রুমন টাইগারের দুটো আমরা দেখতে পাচ্ছি কবির টাইগারের মতন পা ধরিয়ে দিয়েছে, ধরো তোমরা কি কয়জন পারো, আমি আমি দেখছি। একজনকে আনতেই মনে হলো যত কিছু। রুমন টাইগার একজনকে মেরে কিন্তু চলে গেলেন নিজের কোঠে। নরম টাইগার কিন্তু সেভাবে মনে হচ্ছে না, দেখা যাক হয়তো পরে থেকে ভালো করবে। বিশাল দেহ, আমরা ভয় পাচ্ছিলাম তার দেহ দেহে। স্বেচ্ছাসেবক যারা আছেন তারা আপনাদের দায়িত্ব যথাযথ পালন করবেন। বাইরে থেকে যারা খেলা দেখতে আসছেন তাদের খেলা দেখার সুযোগ তৈরি করে দিবেন। দুটো বারবার দেখছেন এবং আজকের খেলা ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু বা একাই কিন্তু লড়ে যাচ্ছেন। এগারো নম্বর জার্সি, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই সুলতানপুর।
যারা দিয়ে দিবা দিল না,
আসছেন টিটো, তিনজন এবং অপরদিকে রয়েছেন বেশ কিছু খেলোয়াড়। আপনারা ফাঁকা করে দেন এই পাশটা। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন আটদলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় খেলা এবং পরবর্তী একুশ তারিখে আমাদের রয়েছে দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় খেলা, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড না ভুল বলেছি, দ্বিতীয় খেলা। আপনারা খেলা দেখার জন্য আমন্ত্রিত। একজনকে মেরে গিয়েছেন, অর্থাৎ আবার যাচ্ছে রুমন টাইগার, মাত্র দুজন খেলোয়াড় রয়েছেন, দেখা যাক রুমন টাইগার
এই আমার কাছে দাও, আমি উড়োচ্ছি।
এবং বিশাল দেহের অধিকারী রুমন টাইগার। রুমন টাইগার কিন্তু যে কোনো ভাবেই একজনকে ধরতে পারে, ধরতে হবে, ধরতে হবে। এবার কিন্তু না না পারেননি, বাকি হয়ে গেল, অর্থাৎ দুই শূন্য, দুই শূন্য লক্ষীনারায়নপুর, দুই সুলতানপুর শূন্য। খেলা উপভোগ করছেন এবং আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন আজকের এই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় খেলা।
আজকের এই খেলা আপনারা উপভোগ করছেন আলমপুর এবং ঘন্টাদিয়ার যৌথ উদ্যোগে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন যারা, তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই কোনায় লাগাও, ওই কোনায় দেন, ওই কোনায় দেন। বাধা দিলে দুটাই শেষ, দুটাই দুইজনেই অবস্থা শেষ। বাতালে
আজকের অতিথিবৃন্দ যাদের মূল্যবান সময় আমাদের মাঝে দিচ্ছেন, বিশেষ করে শাহাবুদ্দিন আহমেদ সাহেব ভাই, সভাপতি মধুখালী পৌরসভা বিএনপি, এবং জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা বাকি সহসভাপতি মধুখালী উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি সাবেক সাধারণ সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ ইয়াসিন বিশ্বাস সহ সাংগঠনিক সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি এবং সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন, যার অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটা আয়োজন, সেই লোকটির নাম না বললেই নয়, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক, এবং আমাদের এই খেলায় সভাপতির আসন অলঙ্কৃত করছেন জনাব মোহাম্মদ হায়দার আলী মোল্লা, সাংগঠনিক সম্পাদক মধুখালী উপজেলা বিএনপি।
বস বস সবাই দেখা আর গুটি মেরে দেওয়ানি তো
বিভিন্ন মিডিয়া কর্মী কিন্তু আমাদের এই খেলা আজকে সরাসরি সম্প্রচার করছেন। আপনারা উক্ত খেলা ফেসবুকের লাইভে ফেসবুক ফেসবুকের পর্দায় দেখতে পাবেন। সেই রিয়াজ রিয়াজ কিন্তু দারুণ খেলে থাকেন। আমরা সবাই সহযোগিতা করবো, খেলা উপভোগ করবো, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবো না। এখানে বিশৃঙ্খলা করলে কাউকে ছাড় দেওয়া হবে না, মাথায় রাখবেন বিষয়টি। লক্ষীনারায়নপুর দারুণ, তারা কিন্তু এই মুহূর্তে জ্বলে উঠেছে। লক্ষীনারায়নপুর দুই শূন্য, সুলতানপুর শূন্য, লক্ষীনারায়নপুর দুই। রোমন, রিয়াজ, মিনারুল, আলা আমিন, অর্থাৎ দুর্বল টিমের সাথে খেলা মনে হচ্ছে। আসেন ইমরান, ইমরান কিন্তু দশ নম্বর জার্সি পরিহিত এই সুলতানপুরের স্ট্রাইকার। দশ নম্বর জার্সি মানেই কিন্তু স্ট্রাইকার খেলোয়াড়, অর্থাৎ সে ভালোই খেলে যাচ্ছেন। এখন পর্যন্ত তিনি কয়েকজনকে মেরে নিজের কোঠে গিয়েছেন। দেখা যাক সেই আলামিন না বিল্লাল, তিনি কোপ দিয়েছিলেন কিন্তু রাখতে পারেননি, আবার রাইট দিতে গিয়েছেন। এবার কিন্তু সেই রিয়াজ, নায়ক রিয়াজ বারবার রেড দিয়ে রেড দিয়ে যাচ্ছেন এই রিয়াজ। বাহ সুন্দর, নিজেই স্বীকার করলেন যে আমার চান্স লেগেছে জামান, তিনি কিন্তু ভালো সততার পরিচয় দিলেন এই জামান।
ওই মামার ডাক দেন তো।
ড্রোন ক্যামেরায় আমরা আজকের খেলা ধারণকৃত হচ্ছে।
ভাই সরে যান।